তো আমার ড্রাগন গাছে কি হয়েছে চলো সেটা দেখতে হলে তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
বাইরে মুষলধারে বৃষ্টি মাথায় নিয়ে বাবা গিয়েছিল বাজারে এবং বাজারে গিয়ে কত বাজার এনেছে দেখো, টেনে আনতে পারছিল না।
নানা রকম মাছও এনেছিল অনেকগুলো। Good morning everyone, welcome back to my new vlog video Arpita vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর সকাল থেকে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর আমার হাজবেন্ড আর এবং আমার শাশুড়ি দুজন মিলে চা উপভোগ করছে, আর আমি এখানে ঠান্ডা শীতল হাওয়া উপভোগ করছি। আর আমাদের এখানে এত জোরে বৃষ্টি, মানে প্রচুর তো বৃষ্টি পড়ছে, মানে নাম নেই বন্ধ হওয়ার। আর সেরকম হচ্ছে বজ্র বিদ্যুৎও পড়েছিল, চারদিকে একদম আলোয় আলোকিত হয়ে গেছিলো, আর এত ভয় লেগে গেছিলো বলার মতন না। আর তার মধ্যে বাবা হাজির হয়েছেন এত বাজার নিয়ে যে বাবা টেনে আনতেও পারছে। গোটা শোলা কচু গাছ একটা নিয়ে চলে এসেছে বাবা। কি কি বাজার করেছি চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি যেহেতু শাক খেতে একটু ভালোবাসি, তাই কলমি শাক এনেছে, ওপারে এনেছে টমেটো, কুমড়ো, ঢেঁড়স, আর এনেছে নানা ধরনের মাছ। তো চলো সেই নানা ধরনের মাছগুলোর নামও জেনে নাও তোমরা।
এটা দান্নে মাছ।
ডান্নে, এটা তো পার্শে মাছ, আর এইটা
হ্যাঁ, এটা পার্শে মাছ, এটা তোড়া মাছ।
তোড়া মাছ, আর ট্যাংরা মাছ।
তো মাছ দেখানো হয়ে যাওয়ার পর আমরা তিনজনে মিলে টিফিন করে নিলাম। তো টিফিন করে নিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। তো চলো তারপর দেখাচ্ছি। দেখো রান্নাঘরে এসে আমি আমার যা যা প্রয়োজনীয় লাগবে আমার আজকে রান্না করার জন্য সেগুলো কেটে কুটে বেটে বুটে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, ওই সাইডে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো এক এক আমি মাছগুলোকে সব ভেজে নেব, তো সবগুলো দেখানোর প্রয়োজন নেই। আর এক সাইডে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ট্যাংরা মাছ দিলে খুবই ফাটে। গরম তেলে পার্শে মাছগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, তারপরে উপরে আমি ট্যাংরা মাছগুলোকে দেবো, কারণ যেহেতু ট্যাংরা মাছগুলো ফাটবে, তো যেহেতু যে মাছের আঁশ থাকে না সেই মাছ ফাটে, তো তার জন্য যাই হোক ওটা দিলাম। একটু ভয়ও করছিল যদি ফাটে, তো যাই হোক তারপর হাতটা ধুয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে চলো রান্নাগুলো করে নিয়ে দেখাচ্ছি। আর এবার হচ্ছে আমি এবারে ঝোল তো বসিয়ে দিয়েছি, প্রায় ঝোল হয়ে এসেছে, মাছও দেওয়া হয়ে গেছে, সেটা দেখালাম না তোমাদেরকে। একদম পাতলা পাতলা ঝোল করছি কচু আলু দিয়ে, পার্শে মাছের ঝোল। আর এবার শাক ভাজা হয়ে গিয়েছে, সব রান্নাগুলোকে আমি রেডি করে নিই, নিয়ে তারপর তোমার দেখাবো।
তো এই কিছুক্ষণ আগে মানে সকালবেলার দিকে প্রচুর মানে মুষলধারেই বৃষ্টি পড়ছিল, আর কি বলবো একটু হালকা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তো বেশ একটু বেলা বাড়তে, এখন প্রায় 12:30 বাজে। অবস্থা দেখো পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি, আর একটা গুমসুমে গরমও একটা ভাব আছে। তো যাই হোক বেশি কথা বলবো না, তো চলো পুরো এবারে সব কমপ্লিট করে নিই।
এটা কি মাখাচ্ছি বলো তো? আশা করছি তোমরা সবাই জানো এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে ওল ভাতে মাখানো। ওলটাকে প্রথমে তো আমি সিদ্ধ করে নিয়েছি, তাতে হচ্ছে সর্ষের তেল আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে সেটাকে তার সাথে মাখিয়ে আর সর্ষে, কাঁচা সর্ষে বেটে সেটা একসাথে মাখিয়ে আর এটা দিয়ে ভাত খেলে মানে নিমেষে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যায়, আর কিচ্ছু লাগবে না। আর মাখাতে মাখাতে আমার যা লোভ লেগে গেছিলো, আমি খেয়ে নিয়েছি, মানে হাতে যেটুকুনি লেগেছিলো ছেনে ছেনে খেয়েছি, তো দারুণ হয়েছে। তো চল এবার খাওয়ার জায়গা যাক। সবাইকে প্রথমত আমি পরিবেশন মানে সবাইকে ভাত বেড়ে দেওয়ার পর সবাই প্রায় খাওয়া হয়ে এসেছে, এবার আমি খেতে বসেছি। তো চলো কী কী রান্না হচ্ছে তাও আর একবার দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। ওপারে হচ্ছে আমার ওল ভাতে, তো একটু ভালো লাগে খেতে, তাই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। শাক ভাজা, আর এপারে হচ্ছে পার্শে মাছের ঝোল পাতলা করে কচু দেওয়া ছিল। আর এই দেখো আমরা খেতে বসে আমি কেন ভয়েস দিতে, কারণ আমরা টিভি দেখি নাই গল্প করি, যে কোনো একটা করি। তো যাই হোক চলো এখন খাওয়াটা সেরে নিই, তারপর তোমার দেখাবো। তো খাওয়ার মাঝে আমি দেখালাম, দেখো সবার পাত প্রায় শেষ আর আমি সবে খেতে বসেছি। আর সবাই বলছিল নাকি এই মানে ওল ভাতে মাখাটা নাকি দারুণ হয়েছে, আর তার সাথে পার্শে মাছের ঝোলটা। তো খাওয়া দাওয়ার পরে কেন ছাদে চলে এলাম, চলো সেটা তোমাদেরকে দেখাই।
খাওয়া দাওয়া করে উঠে দেখলাম আবার বৃষ্টি পড়ছে। তো এখন আমি আর মা কাঁথাটা কেচে দেওয়া হয়েছে, তো জলটা এখন নিকড়িয়ে নিকড়ে আর কি জলটাকে বের করব। তো চলো, আর তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, চলো। আর সেটা হচ্ছে এই দেখো,
এই হচ্ছে আমার ড্রাগন গাছ, যেটা 2 বছর ধরে বসিয়েছিলাম, ফল হয়নি। তো এই প্রথম আমার গাছে ফল এসেছে, এই দেখো। তাও মানে আমার ফুল হয়ে গিয়েছে, সেগুলো আমি দেখাইনি, কারণ অনেকে বলে নজর লেগে গেলে নাকি হয় না, ওই জন্য আমি আর দেখাইনি। প্রথমত গাছে ফল, ওই জন্য। তো একেবারে তোমাদেরকে ফলটা হয়ে গেলে তখন আমি পাকাপোক্তভাবে তখন তোমাদেরকে আমি সবাইকে দেখাবো, তাও একটু দেখিয়ে দিলাম।
করতে এসেছি ছাদে খেয়ে নিয়ে, চলো সেই কাজটাই কমপ্লিট করি। চলুন। হ্যাঁ ভিতরে দিয়ে দিতে হবে, নাহলে তো হবে না। আচ্ছা বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো কালকে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে মোটে ভুলো না।